উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রশ্নের নির্ভুল উত্তরগুলো ঝটপট দেখে নাও। দেখো যে জিওগ্রাফি প্রশ্ন দু হাজার ছাব্বিশ, প্রথমের প্রশ্ন দেখো, জনসংখ্যা বৃদ্ধির হার সবথেকে কোন মহাদেশে সর্বাধিক? উত্তর হবে আফ্রিকা। তারপর দেখো, ভারতের যে বন্দরের মারফত জাপানে লৌহ আকরিক উৎপাদন করা হয় তা হলো বিশাখাপত্তনম। তারপরে দেখো, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এখানে দেখো, ভাকরানাঙ্গাল পরিকল্পনার সাহায্যে যে রাজ্যে জলসেচ করা হচ্ছে, পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা উত্তর হবে পাঞ্জাব। দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্বগাবরেখা একত্রিত হয় তখন তাকে বলা হচ্ছে মধ্যগাবরেখা। তারপরে সাত নম্বরে দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে কার নামে পরিচিত? তারপরে ক স্তম্ভ থেকে ক স্তম্ভ দেখো, এটা ডি এরটা উত্তর হবে একের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি। তারপরে দেখো ন নম্বরে দেখো, এটা হবে এটা হবে এরটা হবে শীতল বায়ু, উষ্ণ বায়ু এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এ এরটা হবে। তারপরে দেখো এখানে নিহত কোন খনিজটি মহীসোপান অঞ্চলে আহরিত হয়? ফসফেটিক নিডিউলস, দশের এ। তারপরে এগারোর দেখে এগারোটা উত্তর হবে বিটা, একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। তারপর বারো বারো নম্বরে কাস্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দমন কার্যের ফলে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যেন টেরারোসা নামে পরিচিত। তেরোই দেখো, তেরোটা উত্তর হবে সি এরটা, একের সি, যেটা সি এরটা উত্তর হবে। তারপরে দেখো চোদ্দো নম্বরে নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলে আর্দ্র উষ্ণ পরিবেশের অধিবাসী হচ্ছে বান্টু। পনেরো হচ্ছে ষোলো জন্মের সূত্রতে এক বছরে মোট জন্মগণে মোট শিশু সংখ্যা বাই মোট জনসংখ্যা। তারপরে বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চস্থানে গড়ে ওঠা বসতিকে বলা হচ্ছে শুষ্ক বিন্দু বসতি। নির্ণীত স্থানটি হচ্ছে রৈখিক জনবসতি হবে। আঠারোটা হচ্ছে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হলো জামনগর গুজরাটের। তারপর দেখো অবরোহণ আরোহণের প্রক্রিয়ার সম্মিলিত ফল হচ্ছে পর্যায়ন। তারপরে কুড়িটা দেখো, কুড়িটা হবে ভিডিও কন কনফারেন্সিং। একুশেরটা দেখো, নির্ণীত কোন বিবৃতির খাদ্য শৃঙ্খল ক্ষেত্রে পর্যায়ে খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার। বাইশেরটা দেখো ডিএরটা উত্তর হবে উত্তর ভারতের সময় অঞ্চলে কূপ নলকূপ জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ কষ্টসাধ্য। তেইশের নদীর মোহনায় নিয়ে কোন ধরনের বাস্তুতন্ত্র? খাড়ি বাস্তুতন্ত্র। তারপরে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হলো তুরস্কের ভ্যান হ্রদ। আকর্ষণ শক্তি ধর্ম জাতিগত ভেদাভেদ, এটা উত্তর হবে পঁচিশেরটা ডি। তারপরে দেখো ছাব্বিশেরটা উত্তর হবে একের সি, মানে সি এর বি এরটা উত্তর হবে একের সি, অর্থাৎ নিবিড় জন ঘনবসতিযুক্ত অঞ্চলে কান্টো সমভূমি জাপান। দুইয়েরটা হবে ডি উত্তর মারে ডার্লিং অববাহিকা। তিনেরটা হবে এ ভেল্ট তৃণভূমি এবং চারেরটা হচ্ছে কালাহারি মরুভূমি মঙ্গোলিয়া। তারপরে দেখো সাতাশেরটা দেখো এটি ওয়াই আকৃতির হবে, তিন দিন তিন দিক থেকে তিনটি রাস্তা আসে মিলিত হলে। তারপরে আঠাশের দেখো জলাভিষেক বিভাজিকা ব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে জলাশয় মৃত্তিকা উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ। উনত্রিশেরটা দেখো এরটা উত্তর হবে কৃষি পরিকল্পনা, এটা এরটা উত্তর উনত্রিশ।
তিরিশেরটা যাবো, ভৌমজলের ভাণ্ডার সৃষ্টির জন্য ভূগর্ভের শিলাস্তরের নিচে যে শিলাস্তর প্রবেশ্য এবং অপ্রবেশ্য শিলাস্তর। তারপরে একত্রিশেরটা দেখো, ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে বলা হচ্ছে জন অভিক্ষেপ। তারপরে বত্রিশেরটা দেখো, এটা হবে প্রথম হচ্ছে জনঘনত্ব আদম সমান জনঘনত্বের ক্রমহ্রাসমান বিচার হলে ক্রমহ্রাসমান বিচারে সাজা, ক্রমহ্রাসমান হবে বিহার প্রথম, তারপরে হবে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং কেরল, অর্থাৎ সি এরটা উত্তর। তারপরে দেখো তেত্রিশেরটা উত্তর হবে বিয়েরটা আন্তর্জাতিক বাণিজ্য, চৌত্রিশটা মহিষঞ্চরের মতো প্রবক্তা আলফ্রেড ওয়েগনার, এবং পঁয়ত্রিশেরটা হচ্ছে সমবায় ত্রিভুজের মতো। এই পঁয়ত্রিশটা উত্তর দিলাম, কার কটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এখনও যারা পাইন স্যার বা সোমনাথ পাইন ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দেবে, সবাই একটু মিলিয়ে নাও।